ফের বেপরোয়া ট্রাকের বলি এক বৃক্ষপ্রেমীদের বিরুদ্ধে ক্ষুব্ধ সাধারণ মানুষ।
যে এই গাছপ্রেমী লোকরা এরা এখনো কেন বুঝলো না, কেন বুঝলো না? আজকে তার ফ্যামিলির যদি কেউ মারা যেত কি হতো? এটা
প্রাচীন শিরিষ গাছের কারণেই সংকীর্ণ যশোর রোড, তার উপরে বেপরোয়া ট্রাক চলাচল, যার কারণেই নিয়মিত ঘটছে দুর্ঘটনা। এমনই অভিযোগ নিয়ে বহুবার বনগাঁ শহরের মানুষ সরব হয়েছেন। প্রশাসনের তরফ থেকে পদক্ষেপ নেওয়া হলেও দুর্ঘটনা পিছু ছাড়ছে না বনগাঁ শহরে। এবার বেপরোয়া ট্রাকের চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হলো বাইক চালকের। শনিবার দুপুরে ঘটনাটি ঘটেছে বনগাঁ থানার যশোর রোডের এক নম্বর রেলগেট সংলগ্ন এলাকায়। খবর পেয়ে পুলিশ দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। পুলিশ জানিয়েছে, মৃত ব্যক্তির নাম বিশ্বনাথ মজুমদার, বয়স বাহান্ন, বাড়ি বনগাঁ পৌরসভার ফুলতলা কলোনি এলাকায়, পেশায় গ্রাম্য চিকিৎসক। মৃত পরিবার ও প্রতিবেশীর বক্তব্য, প্রশাসন যশোর রোডে প্রাচীন গাছ কাটার উদ্যোগী হলেও বৃক্ষপ্রেমী ও মানবাধিকার কর্মীদের আন্দোলনের জেরে সেই কাজ থমকে আছে। অভিযোগ, এর ফলে সংকীর্ণ যশোর রোডে একের পর এক প্রাণ যাচ্ছে। স্থানীয় বাসিন্দা সমরেশ টিকাদারের কথায়, যশোর রোডের গাছ না কাটার জন্য সংকীর্ণ রাস্তা। কেউ একবার বাড়ি থেকে বের হলে সে বাড়িতে না ঢোকা পর্যন্ত আমরা আতঙ্কের মধ্যে থাকি। শহরের মধ্যে খালাসি ছাড়া ট্রাক চলাচল করে, যাদের আন্দোলনের জন্য যশোর রোডের গাছ কাটা বন্ধ আছে, তাদের পরিবারের কেউ আজকে মারা গেলে ওরা বুঝতে পারত।
খুবই মর্মান্তিক যে বাড়ির থেকে কেউ বেরোলে সে যত সময় বাড়ি না বেরো বাড়ি না ঢুকছে মনে হচ্ছে যে আতঙ্কের মধ্যে থাকতে হয় আমাদের সব সময়। হ্যাঁ, এরকম একটা মানে আতঙ্কের মধ্যে বনগাঁবাসী আমরা সবাই সব সময়ের জন্য আছি। এইবার গাড়িটা হুড়মুড় করে, গাড়িতে তো খালাসি থাকেই না বনগাঁর মধ্যে, যে কটা গাড়ি হোক না কেন। হ্যাঁ, এইবারটা গাড়িটা হুড়মুড় করে যাচ্ছে, পিছনেও যে যেহেতু বাড়িয়েছে ও বাড়িয়েছে, পিছনে ধাক্কা খেয়ে পিছন চাকায়ও পড়ে গেছে। যেহেতু বাহাতে বাদিকে না ডান দিকে আমি স্পটে জানি না, যতদূর সম্ভব যদি বাদিকেই পড়ে তাহলে কিন্তু ও বাঁচবে না, যেহেতু খালাসি নেই। তা আমি একটা কথা অনুরোধ করব, আজকে যদি এই গাছপ্রেমীদের ফ্যামিলির কেউ যদি মারা যেত তাহলেই তারা বুঝতে পারত। হ্যাঁ, এই গাছপ্রেমী লোক যারা এখনও গাছের জন্য বারবার কেস খামারি করছে, বারবার আটকে দিচ্ছে উন্নয়নের কাজ, এটা খুবই আমাদের বনগাঁবাসীরা খুবই দুঃখিত, লজ্জিত যে এই গাছপ্রেমী লোকরা এরা এখনও কেন বুঝলো না, কেন বুঝলো না? আজকে তার ফ্যামিলির যদি কেউ মারা যেত কি হতো? এটা
পরিবারের লোকেরা জানিয়েছেন, বিশ্বনাথের স্ত্রী রায়পুর এলাকায় একটি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকতা করেন। অন্যান্য দিনের মতন এদিন বিশ্বনাথ বাবু তার বাইকে করে স্ত্রীকে স্কুলে নিয়ে বনগাঁয় ফিরছিলেন। তার আত্মীয় বলেন, এক নম্বর গেটের ওদিকে একটি গ্যারেজে তার বাইক ঠিক করার উদ্দেশ্য নিয়ে তিনি যাচ্ছিলেন। যশোর রোডের এক নম্বর গেট এলাকায় ট্রাকের সঙ্গে ধাক্কা লেগে বাইক থেকে ছিটকে পড়ে। ট্রাকটিতে খালাসি ছিল না, চাকার তলায় মাথা ঢুকে যায় তাঁর। ঘটনাস্থলে মৃত্যু হয়। পরিবারের অভিযোগের ভিত্তিতেই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
বাদিকে স্টেশন রাস্তা, আর ঠিক তার আগে আমাদের এক্সিস ব্যাংকের ঠিক উল্টো দিকে ওই জায়গায় পেছন থেকে বেপরোয়াভাবে ডব্লিউ বি সাতান্ন চোদ্দো বিয়াল্লিশ গাড়ি নাম্বার, বেপরোয়াভাবে দুরন্ত গতিতে চালক নিয়ন্ত্রণহীন গাড়ি চালিয়ে তার মোটরসাইকেলে ধাক্কা মারে। তার মাথায় হেলমেট ছিল, সঠিক রাস্তায় আইন অনুযায়ী সে সঠিকভাবেই যাচ্ছিল, কিন্তু গাড়িতে ধাক্কা মারার পরে বাইক থেকে সে পড়ে যায়। তারপরে তার বডির তার মাথার উপর দিয়ে সেই গাড়ি উঠে যায়, অর্থাৎ তখনও তার সেই গতি থেমে থাকেনি। এবং তারপরে ওখানকার স্থানীয় বাসিন্দা বা দোকানদার যারা আছে এবং লোকাল কিছু লোকজন, তারা সহযোগিতায় বনগাঁ হসপিটালে আসেন এবং সেখানেই ডাক্তার তাকে মৃত বলে ঘোষণা রাখেন।
দিয়ে আসে, বোনকে দিয়ে আসে। এবার আজকে দিয়ে এসে ওর গাড়িটা কোনো প্রবলেম হয়েছিল শুনেছি, তারপরে ও গাড়িটা সারাতে গিয়েছিল, আমি যতটুকু শুনেছি। তারপরে আসার পথে যাই হোক, ওইখানে ওই যে তোরণ আছে আপনার, ওই এখনও বাঁধা আছে, সেই তোরণে কোনোভাবে বেঁধে ও মানে পড়ে গেছে। এবার পেছন দিক দিয়ে এসে বাঁশের তোরণ, যেটা শুনেছি আর কি,
বাঁশের তোরণ যে উপরে, মানে মানে ওই ওই যে বিভিন্ন অনুষ্ঠান হয় যে।
অনুষ্ঠানের যে তোরণটা, ওই তোরণে হয়তো ওর হাত একটু বেঁধে গিয়ে কি হয়েছে, ও আর কি পড়ে গেছে আর উল্টে।